দেখুন কতটা কতটা করে মুঠো দিয়ে ছিঁড়ে নিচ্ছে, আর এগুলো কিন্তু খুবই পলকা, হাত দিলে পুরো মুড়ির মতো খসে চলে আসছে। আর নোড়ের সবসময় একঘেয়ে আচার না খেয়ে এরকম একটু নিত্য নতুন আচার কিন্তু দারুণ লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা সফট, কতটা সুন্দর হচ্ছে দেখুন নোড়ের সত্ত্বটা।
চশমা নিয়ে এলুম দেখতে পাবো।
এই যা। নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। দেখুন আমি কি গাছতলায় এসে গেছি আর কতটা সুন্দর দেখতে লাগছে। দেখুন এটা দিয়ে আজকে একটা দারুণ সুন্দর একটা আচার করে দেখাবো, যেটা সচরাচর মানুষ কিন্তু এরকম ভাবে বানায় না, একটু অন্যরকম করে দেখাবো। আর নোড়েগুলোর সাইজগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, আর পুরো পেকে টসটসে হয়ে আছে, হাত দিলেই কিন্তু পড়ে যাচ্ছে। দেখুন দেখতে দেখুন কতটা দারুণ। আগের বছরের তুলনায় কিন্তু এবছর একটু বেশিই হয়েছে। সাইজগুলো দেখুন কত বড় বড়। দেখুন কতটা সুন্দর লাগছে, আর পারতে যে কি মজা সেটা না পারলে বোঝাই যাবে না এর মর্মটা। আর পুরো পেকে কত বড় বড় সাইজের হয়ে আছে। অনেক জায়গাতেই দেখেছি যে এরকম গাছে কিন্তু ওর প্রচুর হয়ে আছে, আর সেগুলো কিন্তু ওইভাবেই পড়ে নষ্ট হয়ে যায়, কেউ কিন্তু কোনো রকম ভাবে আচারও বানায় না। আজকে এমন একটা ধরনের আচার বানিয়ে দেখাবো যেটা কিন্তু বাস গাড়িতে উঠলে অনেকেই দেখবেন বমি ভাব আসে, সেই সময়ও কিন্তু এই ধরনের আচারগুলো ক্যারি করা যায়। দিদাও দেখুন পুকুরের নিচেতে নেমে গেছে, দিদাও খানিকটা কুড়িয়ে নিচ্ছে, পড়েও আছে। আর কালকে তো আমাদের এখানে যা ঝড় বৃষ্টি হয়েছে তাতে হাফ নোড় কিন্তু পড়েই আছে নিচে, সেগুলো দিদা নিয়ে নিচ্ছে। এখনো বেশ কিছু নোড় ছোট ছোট আছে, ভেবেছিলাম কিছুদিন পরে হয়তো এই রেসিপিটা শেয়ার করব, কিন্তু কালকে ঝড় বৃষ্টির জন্য যে হারে নোড় গাছ থেকে পড়ে গেছে, এখন না দেখালে কিন্তু পরে আর দেখাতেই পারতাম না। দেখুন এই ডালটাতে কি হারে নোড়গুলো বড় বড় হয়ে আছে, সব কিন্তু জলে পড়ে যাবে। দেখুন এক এক মুঠো মুঠো করে পেরে নিচ্ছি, এত পরিমাণে এবারে হয়েছে। দেখুন কতটা কতটা করে মুঠো দিয়ে ছিঁড়ে নিচ্ছে, আর এগুলো কিন্তু খুবই পলকা, হাত দিলে পুরো মুড়ির মতো খসে চলে আসছে।
প্রায় 1.5 চুবড়ি মতো এখানে নোড় পেড়ে নেওয়া হয়েছে। পেড়ে আর কুড়িয়ে একদম দম লেগে গেছে। বাড়ির সবাই মিলে চলে এসেছে নোড় পাড়তে। এবার গিয়ে নোড়গুলো পরিষ্কার করে রেসিপিটা বানাবো। আমসত্ত্ব তো আমরা সচরাচর সবাই খাই, কিন্তু নোড়ের সত্ত্ব তো কারোর খাওয়া হয় না। তো আজকে আমি সেই নোড়ের সত্ত্ব রেসিপিটাই শেয়ার করব। এটা কিন্তু খেতে দারুণ হয়, তাই ভাবলাম গাছে নোড় অনেক আছে, আপনাদের সঙ্গে শেয়ার করি। বেশ কিছুটা বড় বড় নোড় আমি নিয়ে নিচ্ছি, আর বাকিটা অন্য আচার হবে। নোড়গুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর দেখুন সিদ্ধ করার পরে নোড়ের কালারটা দেখুন কেমন হয়েছে, লাল রঙের হয়ে গেছে। আর জলটা দেখুন পুরো লাল হয়ে গেছে। নোড়গুলো দেখুন আমার কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এবার এগুলোকে প্রথমে আমি হাত দিয়ে চটকে নেব। প্রেসার কুকারে সিদ্ধ করলে কিন্তু এরকম ভালোই সিদ্ধ হবে, আর কড়াইতে করলে কিন্তু একটু দেরি হবে। একটা এরকম ছাঁকনি নিয়ে নিয়েছি। দেখুন নোড়ের ভিতর থেকে কতটা জল ছেড়েছে দেখুন, তার সঙ্গে কিন্তু এই কাতটাও বেরিয়ে আসছে। আপনারা চাইলে কিন্তু এই কাজটা নেটেও খুব সহজে করে নিতে পারেন। কড়াইতে দিয়ে দিলাম খুব সামান্য একটু সর্ষের তেল। এবার যে নোড়টা পেস্ট করা আছে সেটাকে দিয়ে দিচ্ছি। এখানে এবার মিষ্টি অনুযায়ী বেশ কিছুটা পরিমাণ বাতাসা দিয়ে দিলাম। এবার নোড়ের সঙ্গে এটাকে ঘাঁটতে থাকবো, আর অনেকটা পরিমাণেই কিন্তু জল উঠবে, সেই জলটাকে একটুখানি মেরে কমিয়ে নিয়ে আসতে হবে। এবার দিয়ে দিতে হবে নোড়ের সত্তর মধ্যে স্বাদ মতো নুন। আর এইখানে বেশ কিছুটা পরিমাণ মৌরি আর লঙ্কা গুঁড়ো করা ছিল, সেটাকে এবার দিয়ে দিতে হবে। দেখুন নাড়তে নাড়তে নোড়ের সত্তটা ঠিক কেমন হয়ে এসছে। আর এটা যে এতটাই সুন্দর খেতে হয় ভাবতেও পারবেন না। আম সত্ত্ব ফেলে দিয়ে কিন্তু খেতে হবে, এতটাই সুন্দর খেতে হয় এই নোড়ের সত্ত্ব। দেখুন নোড়ের সত্ত্বের পাকটা ঠিক এরকম পর্যায়ে আছে। আর এবারেই কিন্তু থালার মধ্যে দিয়ে দিতে হবে। এখানে একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে তেলটা কিন্তু আগে থেকেই মাখানো আছে সর্ষের তেল। এবারেই নোড়ের সত্ত্বের এই পাকটাকে থালায় দিয়ে দিতে হবে। আর কালারটা দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে।
দেখুন তো, কেউ দেখে বলবে যে এটা নড়ের সত্ত্ব? দেখুন, নড়ের সত্ত্বটাকে ভালো করে থালায় বিছিয়ে দিয়ে এখানে টানা রোদ্দুরে দিয়ে দিয়েছি। এবার শুকনো হওয়ার পরেই আপনাদেরকে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে। দেখুন, নড়ের সত্ত্বটাকে দুদিন ভালো করে রোদে দেওয়ার পর কতটা সুন্দর শুকিয়ে গেছে। আমি ধারগুলোকেও কেটে নিয়েছি। নড়ের সত্ত্বর লেয়ারটা দেখুন, আমি খুব একটা মোটা করিনি আর খুব পাতলাও নয়, এরকম করে ঠিক আমি শুকাতে দিয়েছিলাম। এবার এটাকে এভাবে ফোল্ড করে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর উঠে আসছে থালায় তেল দেওয়ার জন্যে। বারবার আমসত্ত্ব না বানিয়ে একবার নোট দিয়ে এইভাবে নড়ের সত্ত্ব বানিয়ে দেখবে। আমি এটাকে নড়ের সত্ত্বই নাম দিয়েছি। আর নড়ের সবসময় একঘেয়ে আচার না খেয়ে এরকম একটু নিত্য নতুন আচার কিন্তু দারুণ লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা সফট, কতটা সুন্দর হয়েছে দেখুন নড়ের সত্ত্বটা। আর দারুণ খেতে হয় এটা, আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন।